মধুসূদন দত্তকে শ্রদ্ধা জানিয়ে ও কলকাতার বিশেষ নিবেদন কবিতা কোলাজ শ্রী মধুসূদন। অংশগ্রহণে প্রাপ্তি মুখার্জি, সুব্রত কাপাস, সুবীর সরকার, রেনা রায়, বসন্ত রায়, ঋতিকা দাঁ, বৈশাখী পাত্র, সুপর্ণা রায়, সুচরিতা বন্দ্যোপাধ্যায় এবং বিশ্বদীপা রায় পাল। শব্দগ্রহণ ও সম্পাদনা কৌশিক সোম, আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়, প্রযোজনা জগন্নাথ বসু। শুনুন কবিতা কোলাজ শ্রী মধুসূদন।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল।
বাংলা সাহিত্যের পাঠকরা সেই যে বুঁদ হলেন, সেই নেশা যেন এখনো পর্যন্ত কাটেনি বাঙালির। সেই মাদকতার অন্য নাম হল মাইকেল মধুসূদন দত্ত।
ছায়া সুনিবিড় শান্তির নীড় বাংলাদেশের সাগরদাঁড়িতে বেশ কাটছিল ছোট মধুর জীবন। বাড়ির কাছেই শেখপুরা মসজিদের ইমামের কাছে বাংলা, ফার্সি আর আরবির সাথে সাথে মা জাহ্নবী দেবীর কাছে রামায়ণ মহাভারতের পাঠ চলছে মধুর। কিন্তু দূরদর্শী বাবা রাজনারায়ণ দত্ত বুঝেছিলেন, আইনি ব্যবসা জারি রাখতে গেলে ফার্সি নয়, ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে হবে ছেলেকে। সেই মতো নিজেকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলেন ডিরোজিও আর রিচার্ডসনের ছাত্র মধু।
কিন্তু অলক্ষ্যে হাসলেন ভাগ্যদেবী। যে ভাষাকে এতদিন প্যানপ্যানে বলে তাচ্ছিল্য করতেন, সেই ভাষাতেই লিখলেন পয়ার সনেট।
হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি, অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এই ভিখারি দশা তবে কেন তো রাজি? যা ফিরি অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে।
সেটা উনিশ শতকের মাঝামাঝি একটা সময়। ততদিনে মধুও মাইকেল হয়ে উঠেছেন। কলকাতার এক বাগান বাড়িতে বসে চার বন্ধু মিলে আড্ডা চলছে। কথায় কথায় উঠে এলো বাংলা নাটকের দুরবস্থার কথা। মাইকেল বললেন,
দেখো, বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রচলন না হলে বাংলা নাটকের কোনো উন্নতি হবে না।
পাথুরিয়াঘাটা ঠাকুরবাড়ির ছেলে যতীন্দ্রমোহন বলে উঠলেন।
না না না, বাংলার এই ছন্দ তৈরি অসম্ভব। তুমি তো কোন ছাড়, স্বয়ং কবি ঈশ্বরগুপ্তও পারেননি।
মনে মনে বেজায় চটলেন মধু, বললেন,
আমি প্রমাণ করে দেব যে বাংলা ভাষাতেও অমিত্রাক্ষর ছন্দ সৃষ্টি সম্ভব।
কয়েকদিনের মধ্যেই মধু লিখে ফেললেন অমিত্রাক্ষর ছন্দের তিলোত্তমা সম্ভব। তার পরের কাহিনী ইতিহাস। ছকে বাঁধা নিয়ম ভেঙে অনার্য ভিলেন রাবণকে হিরো করে লিখে ফেললেন মেঘনাদবধ কাব্য।
হায় রে, যেমতি স্বর্ণচূড় শস্য ক্ষত কৃষি দল বলে পড়ে ক্ষেত্রে, পড়িয়াছে রাক্ষস নিকর রবি কুল রবি সুর রাঘবের স্বরে। পড়িয়াছে বীর বাহু বীর চূড়ামণি। মহাশোকে শোকাকুল কহিলা রাবণ, যে শয্যায় আজ তুমি শুয়েছ কুমার প্রিয়তম, বীরকুল সাধ এ শয়নে সদা, রিপুদল বলে দলিয়া সমরে। জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে, যে ডরে ভীরু সে মূঢ় শত ধিক তারে। অভিমানে মহামানী বীর কুলর সব রাবণ কহিলা বলি সিন্ধু পানে চাহি, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। হাত ধিক ওহে জল দলপতি, এই কি সাজে তোমারে?
এই যে লঙ্কা হৈমবতীপুরী শোভে তব বক্ষস্থলে, হে নীলাম্বু স্বামী, কেন হে নির্দয় এবে তুমি এর প্রতি? দূর করো অপবাদ, জোড়াও এ জ্বালা, ডুবায়ে অতল জলে প্রবল রিপু। হে বারীন্দ্র, তব পদে এ মম মিনতি।
রীতিমতো শোরগোল পড়ে গেল চারিদিকে। সোজা পাঁচালি টু অমিত্রাক্ষর। গুপ্ত কবির চটুল রসপূর্ণ কবিতা আর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের গদ্যময় লেখায় অভ্যস্ত পেটরোগা বাঙালি কেউ হজম করতে পারলেন? কেউ পারলেন না।
কিন্তু নতুনকে কেউই দূরে সরিয়ে রাখতে পারল না। জ্যোতিরিন্দ্রনাথের হাত ধরে ঠাকুরবাড়ির অন্দরেও ঢুকে পড়ল মাইকেলের রাবণ। সেখানেও প্রবল ভূমিকম্প।
তরুণ রবি কঠোর সমালোচনায় তুড়ি মেরে উড়িয়ে দিলেন মেঘনাদ বধকে। যদিও পরিণত বয়সে এসে রবীন্দ্রনাথ স্বীকার করেছিলেন, ফোর্ট উইলিয়ামের জল হাওয়া বাংলা গদ্য সাহিত্যকে আধুনিক করে তুললেও পাঁচালি আর হাফ আকড়াইয়ের কবল থেকে বাংলা কাব্যকে বের করে নিয়ে এসে আধুনিক রূপ দিয়েছিলেন মধুসূদন।
আর বিবেকানন্দ, তিনি তো রীতিমতো শিষ্যদের অমিত্রাক্ষরের খুঁটিনাটি শেখাতেন। মঠের কোনো সন্ন্যাসী মধুসূদনের অলঙ্কারযুক্ত লেখার সমালোচনা করলে কড়া ধমক দিতেন স্বামীজি।
কি বলিয়া সম্বোধিবে হে সুধাংশু নিধি তোমারে অভাগী তারা? গুরুপত্নী আমি তোমার পুরুষরত্ন, কিন্তু ভাগ্যদোষে ইচ্ছা করে দাসী হয়ে সেবি পাদুখানি। কি লজ্জা, কেমনে তুই রে পোড়া লেখনি লিখিলিয়ে পাপ কথা, হায় রে কেমনে! কিন্তু বৃথা গঞ্জি তোরে, হস্ত দাসী সদা তুই মনোদাস হস্ত, সে মনঃ পুড়িলে কেন না পুড়িবি তুই? বজ্রাগ্নি যদ্যপি দহে তরুশির, মরে পদাশ্রিত লতা। হে স্মৃতি, কুকর্মে রত দুর্মতি যেমতি নিবায় প্রদীপ, আজি চাহে নিবাইতে তোমায় পাপিনী তারা। দেহ ভিক্ষা ভুলি কি সে মনঃ চোর মোর, হায় কি বা আমি ভুলি ভূতপূর্ব কথা, ভুলি ভবিষ্যতে। এসো এসো তবে প্রাণ সখে, দিনু জলাঞ্জলি কুল মানে তব জন্যে, ধর্ম লজ্জা ভয়।
বীরাঙ্গনা পত্রকাব্যে তিনি ভেঙে ফেললেন সব নিয়মকানুন, প্রাধান্য দিলেন প্রেম, ভালোবাসা, যৌন স্বাধিকার বোধে উজ্জ্বল নায়িকাদের। চুরমার হয়ে গেল সর্বংসহা নারীকুলের অভিযোগহীন ভাবমূর্তি।
বড়লোকি চাল, দেদার খরচা, আকণ্ঠ ধার আর পাওনাদারদের অভিযোগ মাইকেলকে থানা পুলিশ সব দেখিয়ে ছেড়েছিল। প্রায় সব ক্ষেত্রেই তাকে উদ্ধার করতেন বিদ্যাসাগর, যাকে কিনা মাইকেল টুলো পণ্ডিত বলে বিদ্রুপ করেছেন একদিন। যদিও বিদ্যাসাগর মাইকেলের জন্য চাকরির সুপারিশপত্রে জুয়েল বলে উল্লেখ করেছেন। প্রবল অর্থকষ্ট আর জাতপাতের বেড়ায় বন্দি মাইকেল সে যুগের ভারতীয় সমাজে কদর না পেলেও বাংলা সাহিত্যে তিনি অমর।
রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মনু কোকনদে। প্রবাসে দৈবেরও বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবর দে, ফুটি যেন স্মৃতি জলে মানুষে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে।
এতক্ষণ শুনলেন কবিতা কোলাজ শ্রী মধুসূদন, নিবেদনে ও কলকাতা।